কি গান ছিল?
আমাদের সুবর্ণ জয়ন্তী।
काली रूप का वैभव है।
থিম সং বাজানোর জন্য অনুরোধ জানাচ্ছি।
নেক্সট লাইন আবার সবাই গাইবে, আমি।
হ্যালো ফ্রেন্ডস, আমি তিতাস। Titas Ekti Nodir Naam চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে আমাদের পাড়া Halderpara Sashtitala সার্বজনীন Jagaddhatri puja কমিটির পঞ্চাশ বছরের শুভ সূচনা অনুষ্ঠান। দেখো মন্দিরটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে আর আজকে অনেক অনুষ্ঠান রয়েছে এখানে, তার সাথে আমার নাচও রয়েছে। তাই আমি এখন রেডি হয়ে ডোনা দিদির বাড়ি চলে এসেছি। আর আজকে অনুষ্ঠানের সবটাই আমি অল্প অল্প করে এই vlog দেখানোর চেষ্টা করব, তো তোমরা স্কিপ না করে পুরো vlogটা দেখতে থাকো। তো আজকে যেহেতু বারোই জানুয়ারি, তাই বিবেকানন্দের ছবিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হলো এবং তার সাথে আমরা পেয়ে গিয়েছিলাম আমাদের বাংলা তথা chandannagar এর গর্ব সৃজা সাহাকে। ও এবছর দু হাজার পঁচিশের এশিয়ান যোগা চ্যাম্পিয়নশিপে চারটি সোনার পদক এবং একটি রূপোর পদক জয়ী হয়েছে। তো ওকে আমরা Halderpara ষষ্ঠীতলার পক্ষ থেকে সম্বর্ধিত করতে পেরে খুবই আনন্দিত।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। ও হো হো, হা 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 হা, হুম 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 হুম।
বারে করি পনকারং মায়া বন বিহারিণী, মায়া বন বিহারিণী হরিণী গহ।
সারা বেলা কাটে না সময়, শুধু মনে মনে কি যেন কি হয়। যদি সে আমায় না খুঁজে না পায়, ডেকে ফিরে যায়।
পন পলাব পলাব মন ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, হে কাটে রে পতারে পীরিতের ফুল ফুটে, পতারে পীরিতের ফুল ফুটে।
রাধারানী বিনোদিনী পাগলিনী হয়েছে, নিশিরাতে অভিসারে যমুনাতে চলেছে। বাসিতে মজে অবাগিনী যে মরণ পানে পা ফেলেছে, ব্রজের বালায় কি জ্বালা কুলমান গেছে রাধারানী।
है नर की, नारी ही शोभा है घर की, जो उसे उचित सम्मान मिले, घर में खुशियों के फूल खिले।
जिया जले जा जले, जिया जले जा जले, नैनो तले धुआं चले धुआं चले।
പുഞ്ചിരി തഞ്ചി കൊഞ്ചിക്കോ മുന്തിരി മുത്തൊളി ചിന്തിക്കോ മൊഞ്ചണി വർണ്ണ ചുന്ദരി വാവേ തങ്കിണ്ണക്ക തകതിമിയാടും തങ്കനിലാവേ. ഹോയ്. പുഞ്ചിരി തഞ്ചി കൊഞ്ചിക്കോ മുന്തിരി മുത്തൊളി ചിന്തിക്കോ മൊഞ്ചണി വർണ്ണ ചുന്ദരി വാവേ തങ്കിണ്ണക്ക തകതിമിയാടും തങ്കനിലാവേ.
जिया जले जा जले, नैनो तले धुआं चले धुआं चले, रात भर धुआं चले। जानू ना जानू ना जानू ना सखी,
ये लक्ष्मी, ये सरस्वती, यही दुर्गा का अवतार है। ये अनुसुया, यही सावित्री, यही काली रूप का वैभव है।
হুম, তোরা ভাবছিস তো এখন তো দুর্গাপুজো বা Jagaddhatri puja কোনোটাই নয়, তাহলে আজ দুর্গাস্তুতি কেন গাইছি আমরা? আসলে আজ Halderpara ষষ্ঠীতলার এই মঞ্চে আমরা উনপঞ্চাশ বছর ধরে যে মা জগদ্ধাত্রীর আরাধনা করে আসছি, তার আজ পঞ্চাশ বছরের মাতৃ আরাধনার শুভ সূচনা হচ্ছে। আর এই বিশেষ দিনটি যেহেতু মা জগদ্ধাত্রীর মন্দির প্রাঙ্গণে বিশেষ দিনে অনুষ্ঠিত হচ্ছে, আর তার সাথে আরেকটা কথা কি জানিস, আজ কিন্তু আমাদের স্বামী বিবেকানন্দের জন্মদিন। তাই এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য আমরা ছাত্রছাত্রীরা মিলে স্বরলিপি সঙ্গীত শিক্ষা কেন্দ্রের পক্ষ থেকে এই দুর্গাস্তুতির মাধ্যমে শুরু করলাম আমাদের অনুষ্ঠান।
ঠিকই বলেছ, ঠিক যেন আজকে মনে হচ্ছে পুজো চলে এসেছে। কি মজা, পড়া করতে হবে না। হ্যাঁ, কি মজা, কি মজা, পড়া করতে হবে না।
হুম, ঠিক ধরেছি। চল এই আনন্দে একটা গান শোনো তো দেখি তোরা। এখানে এখন আমাদের যে সমস্ত গেস্টরা এসেছিলেন, mayor, councillor, chairman, central কমিটির সেক্রেটারি এবং কানাইলাল বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক মহাশয়, তাদেরকে এখন বরণ করে নেওয়া হচ্ছিল। তার সাথে আমাদের লোগো, ক্যালেন্ডার আর থিম সং একসাথে আজকে উদ্বোধন হলো। তো প্রায় অনেক দিন পর আজকে আমাদের পাড়ায় আবারও এরকম একটা জমজমাটি অনুষ্ঠান হলো। আগে যদিও আমাদের পাড়ায় এরকম অনুষ্ঠান অনেকই হতো, তখন পাপাই ছিল, আর পাপাইও এইসব অনুষ্ঠানের সঙ্গে ভীষণভাবে জড়িত ছিল, খুব ভালোবাসতো এইসব অনুষ্ঠান। তাই জন্য আজকে পাপাইয়ের কথা খুবই মনে পড়ছে। তার সাথে আজকে আমরা খুব আনন্দও করছি, কারণ অনেক দিন পর আমরা আবার এই জিনিসটাকে ফিরে পেয়েছি। পুজোর সময় তো আমরা সবাই একসাথে হৈ হৈ করি, মজা করি, কিন্তু এই সমস্ত কালচারাল প্রোগ্রাম হলে রাত পর্যন্ত সবাই মিলে একসাথে গান, নাচ, রিহার্সাল করা, এইগুলোর একটা আলাদাই আনন্দ। আর এই পুজোর সাথে, এই পাড়ার সাথে আমাদের একটা আলাদাই আবেগ, একটা আলাদাই ভালোবাসা জড়িয়ে আছে।
তো এইভাবেই আমরা এখন পায়ে পায়ে পঞ্চাশে এসে পৌঁছেছি, তাই এখন তো আমাদের আনন্দ আরও অনেক গুণ বেড়ে গেছে।
সুবর্ণ জয়ন্তী বর্ষের সূচনা, ক্যালেন্ডার হাতে খুলে গেল সবার, আবেগ ঘন মুহূর্ত। আমাদের দুর্গা Jagaddhatri puja, আমাদের সুবর্ণ জয়ন্তী, বড় ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আমরা উপরের দিকে উঠেছি। আপনাদের সকলের সহযোগিতা যেভাবে পেয়েছিলাম, আজও পাচ্ছি, আগামী দিনেও পাবো এই আশা রাখি। করতালিতে মুখরিত হোক দশ দিক। থিম সং বাজানোর জন্য অনুরোধ জানাচ্ছি গায়ক ডক্টর অভ্রজিৎ মুখার্জি, সেই সঙ্গে আরো একটি কণ্ঠ ছিল, কণ্ঠ আছে বর্ণালী দাস। একটু জোরে করতালি চাইবো, চারিদিকে বাজিতে ফেটে উঠছে।
সিংহ চতুর্ভুজং মহাদেবী রাগ যজ্ঞোপবীতিনী।
আকারে ভূতে চাহে ধৃতিরূপে ধুরন্ধরে ধ্রুবে ধ্রুবপদে ধীরে জগদ্ধাত্রী নমস্তুতে।
জগদ্ধাত্রী নমস্তুতে।
জগদ্ধাত্রী নমস্তুতে।
সাজবে মানুষ, উড়বে ফানুস, উঠবে শহর আলোয় আলোয় ভরে। জগতের মাঝে আসে সোলার সাজে বেনারসি পরে।
সাজবে মানুষ, উড়বে ফানুস, উঠবে শহর আলোয় আলোয় ভরে। জগতের মাঝে আসে সোলার সাজে বেনারসি পরে।
আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, Halderpara Sashtitala. মন্দির ছিল এক সবার মনে,
ছোট কোণে মন্দির ছিল এক সবার মনে।
পঞ্চাশ বছর হচ্ছে এবার পড়বে ঢাকে কাটি।
জগদ্ধাত্রী মাকে ঘিরে আসল জমজমাটি।
ঠাকুর আসবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন।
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 ঠাকুর আসবে কতক্ষণ, মা আমার যাবে বিসর্জন।
তো এখানে আমরা এখন আমাদের সেকেন্ড dance পারফরমেন্সের জন্য রেডি হতে এসেছিলাম টোনা দিদির বাড়িতে। আর এখান থেকেই আমরা অনুষ্ঠানে কি কি হচ্ছে সব শুনতেই পাচ্ছিলাম।
ये तेरा कन्हैया पनघट पे मेरी पकड़े है भैया, तंग मुझे करता है संग मेरे लड़ता है। राम जी की कृपा से मैं बची, राम जी की कृपा से।
কবিতা।
বল, ছড়া ছড়া বল, ছড়া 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 বল।
ছড়া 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 সোনার উপর ঘোড়া, ঘোড়া গেল ভেঙে কিনে মানে বড়া।
তারপরে তারপরে এটা আমি বলি,
ঘড়ি বলে আমি ভাই, শরীর সদা ঠিক ঠিক, কখনো না বসে খাই, শরীর আদি ঠিক ঠিক।
আতা গাছে তোতা পাখি,
আটা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ?
ঐতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরূক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। মেয়েটির নাম দুর্গা সোরেন বটে।
আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘ বালিকা প্রশ্ন করলো কৌতূহলে, এই ছেলেটা নাম কি রে তোর? আমি বললাম হুসমন্তর। মেঘবালিকা রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কি এমন হয় কখনো? আমি বললাম নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। সে বলল শুনবো না যা, সে তো রানী, সে তো রাজা, সে তো একই ঢাল তলোয়ার, সে তো একই রাজার কুমার পক্ষী রাজে, শুনবো।
তখন
তখন তোমার একুশ বছর বোধহয়। আমি তখন অষ্টাদশী
কি করে বলবো তোমায়, আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে। লাগে আজ অচেনা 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 বাতাসে।
নেক্সট লাইনটা আবার সবাই গাইবে, আমি আর গাইবো না। এক মিনিট। কে কে জানো গানটা? সবাই জানে, একদম মিথ্যা কথা বলবে না, গাইতে হবে কিন্তু। রেডি সবাই? এত এত এনার্জি কম হলে হবে? রেডি? সামনে আর কে কে রেডি আছো? সবাই একদম জোরে বলো রেডি। আর একটু জোরে রেডি।
আজ কি রাত মজা।
সুন্দরী কমলা, একটু জোরে, সুন্দরী কমলা, সুন্দরী কমলা, সুন্দরী কমলা নাচে। जरा सा झूम लो मैं, अरे नारे नारे ना, जरा सा घूम, जरा सा घूम लो मैं, अरे नारे नारे ना, कुछ झूम लो मैं।
এভাবেই আজকে নাচ, গান আর অনেকটা আনন্দের মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠান এখানেই শেষ হলো। আমি যতটা পেরেছি অল্প অল্প করে তোমাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি। যদিও জানি গানগুলোতে কপিরাইট আসবে, কিন্তু গানগুলো ছাড়া যেহেতু নাচগুলো ভালো লাগতো না, তাই আমি গানগুলোও অল্প অল্প করে দিয়েছি। কেমন লাগলো ভিডিওগুলো তোমরা অবশ্যই জানিও। আজকের vlogটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের অন্য কোনো একটা vlog-এ। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে subscribe করে দিও আর একটা like করে দিও। টাটা!